এছাড়াও আরও বেশি করেছিলাম, অনেকে রাজি হয়, হয় না। বিশিষ্ট ব্যাংকার আমাদের সেতর রহমান ভাই, ওনাকে অনেক কষ্টে রাজি করাইছিলাম। শেষ দিন মুহূর্তে উনি বলছেন, "আমার নামটা প্রত্যাহার করেন, আমি বয়স হয়ে গেছে, উত্তরায় থাকি, এত দূর থেকে আসতে অসুবিধা।" পরে ওনার রিকোয়েস্টে আবার আরেকজনকে চেঞ্জ করা হলো। উনি আমাদের খুব গ্রহণযোগ্য ব্যক্তিত্ব, সেতর ভাই। আমরা চেয়েছিলাম ওনাকে প্রধান করেই কমিটিটা করব, কিন্তু যাই হোক, উনি বলেছে সার্বিক সহযোগিতা আমি করবো, কিন্তু আসলে আমি নাম থাকলে আমার জন্য একটু অসুবিধা, সে কারণে এই করা হয়েছে। তো আমি এই যারা নাম ঘোষণা করব, আমার মনে হয় এক এক করে আপনারা স্টেজে এসে কাছে আমি একজন করে নাম বলবো, আপনারা পরিচিত হবেন। এবং এই আপনারা আমাদের সংবিধান মতো এই উইদিন 60 ডেজ ইলেকশন করতে হবে। এটা 90 দিন, 100 দিন বললে হবে না। এটা হলো 60 দিনের মধ্যে যা করার দিন রাত কাজ করে হলেও করতে হবে। এবং আপনারা এই কি বলে এই সদস্য ঠিক করা, যেগুলা নির্বাচন কমিশন গঠন করা, এটা সব আপনাদের দায়িত্ব। আমি এই অ্যাডহক কমিটির বা অন্তর্বর্তী যে কমিটি, সেটার আহ্বায়ক হিসাবে এই আরও চেয়ার দিয়ে রাখি। ইঞ্জিনিয়ার মশিউর রহমান, উনি আহ্বায়ক। মশিউর ভাই আছেন? ইঞ্জিনিয়ার মশিউর রহমান। হ্যাঁ, আগে আগে বসুক, পরে ওনাদের পরিচয় হবে। ওনাদেরকে দায়িত্ব যখন দিয়ে দেবো, তখন ওনারাই দেখবেন যে সংস্কার করবে, কত কিছু করবে, সমস্যা নেই। মোহাম্মদ শাহ আলম জামান, সদস্য। শাহ জামান আছেন? অ্যাবসেন্ট আছেন। মতিউর রহমান, আমাদের সাবেক কোষাধ্যক্ষ, বিশিষ্ট ব্যাংকার মতিউর রহমান, আমাদের এই নব উদ্যোগে যে চাপাই সমিতি, আসলে আপনারা অনেকে জানেন না যে আসলে নির্বাচন হয়। 2009-এ দুইটা প্যানেল হয়ে ইলেকশন হয়েছিল, ওটার উনি কোষাধ্যক্ষ ছিলেন, আমি সেক্রেটারি ছিলাম। দুইটা প্যানেলে ইলেকশন হয়েছিল, আমি সর্বোচ্চ হাইয়েস্ট ভোট পেয়ে আমি সেক্রেটারির দায়িত্ব পালন করি। আগের কমিটি এজিএম করেছিল, আজকের চেয়েও খারাপ অবস্থা ছিল। তিন লাইনে হিসাব দিল, 6 বছরে ইনকাম করেছে 10,000 টাকা, ব্যয় করেছে 10,000 টাকা, ব্যালেন্স জিরো। এই দিয়ে আমাদেরকে দায়িত্ব দিয়েছিল। এই নয়, আমি 6 বছর সেক্রেটারি ছিলাম, 7 বছর সভাপতির দায়িত্ব পালন করেছিলাম। 13 বছরে আমি 1 কোটি টাকার সম্পত্তি আপনাদের জন্য রেখে গেছিলাম এবং যখন দায়িত্ব হস্তান্তর করি, 35 লক্ষ টাকা আমি এফডিআর করে রেখে গেছিলাম। বেলালে বাগ ইদ্রিসি ভাই যেটা বলছিলেন, ওনার বাবার নামে উনি 1 লক্ষ টাকা দিয়েছিলেন বৃত্তির জন্য, ছাত্র বৃত্তির জন্য, এবং পরবর্তীতে উনি আরও 4 লক্ষ টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু আসলে আমাদের হয়তো যোগাযোগের অভাব বা উনি ব্যস্ততার কারণে দিতে পারেন।